খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল।
যাওয়ার পরে বলতেছে, খাব্বাব, শুনলাম তুমি নাকি নবী মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছ।
যাওয়ার পরে বলতেছে, খাব্বাব, শুনলাম তুমি নাকি নবী মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছ।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, ধর্ম গ্রহণ করেছি।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, ধর্ম গ্রহণ করেছি।
কাফেরেরা প্রস্তাব দিল, খাব্বাব, কেন তুমি তার ধর্ম গ্রহণ করলা?
কাফেরেরা প্রস্তাব দিল, খাব্বাব, কেন তুমি তার ধর্ম গ্রহণ করলা?
তার ধর্মটা ছেড়ে দাও, এর বিনিময়ে যদি তোমার সম্পদের প্রয়োজন হয় সম্পদ দেব, সুন্দরী নারীর যদি প্রয়োজন হয় সুন্দরী নারী দেব, যদি ক্ষমতার প্রয়োজন হয় ক্ষমতা দিব।
তার ধর্মটা ছেড়ে দাও, এর বিনিময়ে যদি তোমার সম্পদের প্রয়োজন হয় সম্পদ দিব, সুন্দরী নারীর যদি প্রয়োজন হয় সুন্দরী নারী দিব, যদি ক্ষমতার প্রয়োজন হয় ক্ষমতা দিব।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মক্কার কাফেরেরা, সারা পৃথিবী যদি আমার নামে লিখে দেওয়া হয়, তারপরেও যে রাসূলের উপরে ঈমান এনেছি ঈমান ছাড়তে পারবো না।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মক্কার কাফেরেরা, সারা পৃথিবী যদি আমার নামে লিখে দেওয়া হয়, তারপরেও যে রাসূলের উপরে ঈমান এনেছি ঈমান ছাড়তে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁয়তাল্লিশ বছর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের সঙ্গে হেলান দিয়ে বসে রয়েছেন।
আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁয়তাল্লিশ বছর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের সঙ্গে হেলান দিয়ে বসে রয়েছেন। এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছে আসলেন।
এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছে আসলেন।
আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলা তানতুস আলা তাস্তানসুরু লানা, আলা তাদউল্লাহ লানা, এই যে আমাদের উপর এত জুলুম অত্যাচার নির্যাতন করা হচ্ছে, আপনি কি দেখেন না?
আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলা তানতুস আলা তাস্তানসুরু লানা, আলা তাদউল্লাহ লানা, এই যে আমাদের উপর এত জুলুম অত্যাচার নির্যাতন করা হচ্ছে, আপনি কি দেখেন না?
আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করতে পারেন না?
আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করতে পারেন না?
এই জুলুম অত্যাচার নির্যাতন আর আমাদের সহ্য হয় না।
এই জুলুম অত্যাচার নির্যাতন আর আমাদের সহ্য হয় না।
আমার নবীজি আল্লাহর ওহী ছাড়া একটা কথা বলতেন না।
আমার নবীজি আল্লাহর ওহী ছাড়া একটা কথা বলতেন না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
মা আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহর ওহী ছাড়া আমার রাসূল একটি কথাও বলতেন না।
আল্লাহর ওহী ছাড়া আমার রাসূল একটি কথাও বলতেন না।
আমার নবীজি চুপ করে বসে রইলেন।
আমার নবীজি চুপ করে বসে রইলেন।
সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম সূরা আনকাবুতের দুই এবং তিন নাম্বার আয়াত নিয়ে আমার নবীজির সামনে হাজির হয়ে গেলেন।
সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম সূরা আনকাবুতের দুই এবং তিন নাম্বার আয়াত নিয়ে আমার নবীজির সামনে হাজির হয়ে গেলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না হুম লা ইফতানুন।
আমার নবীজিকে জানিয়ে দেওয়া হলো, হে রাসূল, মানুষ কি মনে করেছে আইয়াকুলু আমান্না, আমরা আল্লাহর উপর ঈমান আনলাম, এতটুকু বললেই মানুষকে ছেড়ে দেওয়া হবে।
আমার নবীকে জানিয়ে দেওয়া হলো, হে রাসূল, মানুষ কি মনে করেছে আইয়াকুলু আমান্না, আমরা আল্লাহর উপর ঈমান আনলাম, এতটুকু বললেই মানুষকে ছেড়ে দেওয়া হবে।
অহুম লা ইফতানুন, অথচ তাদের ঈমানের কোনো পরীক্ষা দিতে হবে না।
হুম লা ইফতানুন, অথচ তাদের ঈমানের কোনো পরীক্ষা দিতে হবে না।
ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অতীতে যারাই আমি আল্লাহর উপরে ঈমান এনেছে তাদের প্রত্যেকেই ঈমানের পরীক্ষা দিতে হয়েছে।
ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অতীতে যারাই আমি আল্লাহর উপরে ঈমান এনেছে তাদের প্রত্যেকেই ঈমানের পরীক্ষা দিতে হয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার রাসূল হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, খাব্বাব, ঈমান এনেছো, অথচ ঈমানের পরীক্ষা দিবা না, তা তো হতে পারে না।
আমার রাসূল হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, খাব্বাব, ঈমান এনেছো অথচ ঈমানের পরীক্ষা দিবা না, তা তো হতে পারে না।
আমার নবীজি হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খাব্বাব, ঈমান আনার কারণে অর্ধেক পর্যন্ত মাটির নিচে গেড়ে ফেলে দিয়া, করাত দিয়া দুই টুকরা করে জমিনের বুক থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
আমার নবীজি হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খাব্বাব, ঈমান আনার কারণে অর্ধেক পর্যন্ত মাটির নিচে গেড়ে ফেলে দিয়া, করাত দিয়া দুই টুকরা করে জমিনের বুক থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
শুধুমাত্র ঈমান আনার কারণে শরীর থেকে হাড্ডিগুলো থেকে গোস্তগুলো লোহার চিরুনি দিয়া চেঁচে ফেলা হয়েছে।
শুধুমাত্র ঈমান আনার কারণে শরীর থেকে হাড্ডিগুলো থেকে গোশতগুলো লোহার চিরুনি দিয়া চেঁচে ফেলা হয়েছে।
ঈমান আনার কারণে, দাওয়াতি কাজ করার কারণে আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালামকে দুনিয়ার বুক থেকে দুটুকরো করে ফেলা হয়েছে।
ঈমান আনার কারণে, দাওয়াতি কাজ করার কারণে আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালামকে দুনিয়ার বুক থেকে দুটুকরো করে ফেলা হয়েছে।
আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, এই দুইটা আয়াত নাজিল হওয়া পরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানি শক্তি আরো বৃদ্ধি পেয়ে গেল।
আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, এই দুইটা আয়াত নাযিল হওয়ার পরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানি শক্তি আরো বৃদ্ধি পেয়ে গেল।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পেশায় ছিলেন একজন কামার।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পেশায় ছিলেন একজন কামার।
কামারের কাছে আপনারা গিয়েছেন কখনো?
কামারের কাছে আপনারা গিয়েছেন কখনো?
তার কর্মস্থলে এই যে দা কাশি এগুলোকে হিট দেয়, তাই না?
তার কর্মস্থলে এই যে দা কাশি এগুলোকে হিট দেয়, তাই না?
আগুনগুলো কেমন করে জ্বলে দেখছেন আপনারা?
আগুনগুলো কেমন করে জ্বলে দেখছেন আপনারা?
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল।
যাওয়ার পরে বলতেছে, খাব্বাব, শুনলাম তুমি নাকি নবী মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছ।
যাওয়ার পরে বলতেছে, খাব্বাব, শুনলাম তুমি নাকি নবী মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছ।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, ধর্ম গ্রহণ করেছি।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, ধর্ম গ্রহণ করেছি।
কাফেরেরা প্রস্তাব দিল, খাব্বাব, কেন তুমি তার ধর্ম গ্রহণ করলা?
কাফেরেরা প্রস্তাব দিল, খাব্বাব, কেন তুমি তার ধর্ম গ্রহণ করলা?
তার ধর্মটা ছেড়ে দাও, এর বিনিময়ে যদি তোমার সম্পদের প্রয়োজন হয় সম্পদ দেব, সুন্দরী নারীর যদি প্রয়োজন হয় সুন্দরী নারী দেব, যদি ক্ষমতার প্রয়োজন হয় ক্ষমতা দিব।
তার ধর্মটা ছেড়ে দাও, এর বিনিময়ে যদি তোমার সম্পদের প্রয়োজন হয় সম্পদ দেব, সুন্দরী নারীর যদি প্রয়োজন হয় সুন্দরী নারী দেব, যদি ক্ষমতার প্রয়োজন হয় ক্ষমতা দেব।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মক্কার কাফেরেরা, সারা পৃথিবী যদি আমার নামে লিখে দেওয়া হয়, তারপরেও যে রাসূলের উপরে ঈমান এনেছি ঈমান ছাড়তে পারবো না।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মক্কার কাফেরেরা, সারা পৃথিবী যদি আমার নামে লিখে দেওয়া হয়, তারপরেও যে রাসূলের উপরে ঈমান এনেছি ঈমান ছাড়তে পারবো না।
ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
বলেন না একটু, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
বলেন না একটু। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
তোমারে কাছে মিনতি আমার, তোমারে কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
তোমারে কাছে মিনতি আমার, তোমারে কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
বলেন আমিন, বলেন আমিন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দেওয়া হলো।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দেওয়া হলো।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যাখ্যান করলেন।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যাখ্যান করলেন।
খাব্বাবকে বলা হলো, ও খাব্বাব, তাহলে জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করার জন্য প্রস্তুত হয়ে নাও।
খাব্বাবকে বলা হলো, ও খাব্বাব, তাহলে জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করার জন্য প্রস্তুত হয়ে নাও।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, কোনো অসুবিধা নাই আমার, আমাকে যদি কেটে টুকরো টুকরো করে দেওয়া হয় তারপরেও আমি ঈমান ছাড়তে পারবো না।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, কোনো অসুবিধা নাই আমার, আমাকে যদি কেটে টুকরো টুকরো করে দেওয়া হয় তারপরেও আমি ঈমান ছাড়তে পারবো না।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই হাত বেঁধে ফেললেন, দুইটা পা বেঁধে ফেলেন।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাত বেঁধে ফেললেন, দুইটা পা বেঁধে ফেলেন।
জ্বলন্ত অঙ্গারের উপরে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে দেওয়া হলো।
জ্বলন্ত অঙ্গারের উপরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে দেওয়া হলো পিঠটা বাঁচানোর জন্য।
পিঠটা বাঁচানোর জন্য হযরতে খাব্বাব বারবার তার বুকটা উঁচু করতেছিলেন।
হযরত খাব্বাব বারবার তার বুকটা উঁচু করতেছিলেন।
কাফেরের বাচ্চারা বারবার বুক উঁচু করা দেখে দূর থেকে বৃহদাকার একটি পাথর নিয়ে এসে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে চাপা দিয়েছে।
কাফেরের বাচ্চারা বারবার বুক উঁচু করা দেখে দূর থেকে বৃহদাকার একটি পাথর নিয়ে এসে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে চাপা
আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, শুধু তাই নয়, দুইটা হাত আর দুইটা পা একত্রিত অবস্থায় বাঁধা ছিল, বারবার ছটফট করতেছে বাঁচার জন্য।
আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, শুধু তাই নয়, দুইটা হাত আর দুইটা পা একত্রিত অবস্থায় বাঁধা ছিল, বারবার ছটফট করতেছে বাঁচার জন্য।
কাফের মুশরিক বেঈমানরা হযরতে খাব্বাবের দুইটা হাত খুলে ফেলে দিল, দুইটা হাত দুই পাশে টান দিয়ে তা বাঁধা ফেলা হলো, দুইটা পা খুলে দেওয়া হলো, দুইটা পা দুই দিকে টান দিয়ে বেঁধে ফেললেন, এক চুরো নড়াচড়া যেন করতে না পারে।
কাফের মুশরিক বেঈমানরা হযরত খাব্বাবের দুইটা হাত খুলে ফেলে দিল, দুইটা হাত দুই পাশে টান দিয়ে তা বাঁধা ফেলা হলো, দুইটা পা খুলে দেওয়া হলো, দুইটা পা দুই দিকে টান দিয়ে বেঁধে ফেললেন, এক চুরো নড়াচড়া যেন করতে না পারে।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, তারপরেও বিন্দু পরিমাণ ইসলাম থেকে সরে যায় নাই।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, তারপরেও বিন্দু পরিমাণ ইসলাম থেকে সরে যায় নাই।
ঠিক কিনা ভাই?
ঠিক কিনা ভাই?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গত ষোলোটি বছরে দেখেছেন আপনারা ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে অসংখ্য জুলুম, অত্যাচার, নির্যাতন করা হয়েছে, ফাঁসির কাস্টে গিয়েছে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বাতিলের কাছে মাথা নত করে নাই।
গত ষোলোটি বছরে দেখেছেন আপনারা ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে অসংখ্য জুলুম, অত্যাচার, নির্যাতন করা হয়েছে, ফাঁসির কাস্টে গিয়েছে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বাতিলের কাছে মাথা নত করে নাই।
আমাদের কোরআনের ফাঁকি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী জীবদ্দশায় বলেছিলেন, প্রভু আমার নিশ্চয় তুমি জানো, ক্ষমতার কর্তৃত্ব লাভের কোনো অভিলাষ কোনো কালে ছিল না মরন্তরে, শুধু বুক ভরা আশা একান্ত দয়া পরশে শামিল করে নিও তোমার প্রিয় বান্দাদের কাতারে।
আমাদের কোরআনের ফাঁকি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী জীবদ্দশায় বলেছিলেন, প্রভু আমার নিশ্চয় তুমি জানো, ক্ষমতার কর্তৃত্ব লাভের কোনো অভিলাষ কোনো কালে ছিল না মরণ তরে, শুধু বুক ভরা আশা একান্ত দয়া পরশে শামিল করে নিও তোমার প্রিয় বান্দাদের কাতারে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আহারে, এই কোরআনের পাখি পঞ্চাশটি বছর কোরআনের দাওয়াত দিলেন, পঞ্চাশটির অধিক দেশে তিনি ভ্রমণ করলেন।
আহারে, এই কোরআনের পাখি পঞ্চাশটি বছর কোরআনের দাওয়াত দিলেন, পঞ্চাশটির অধিক দেশে তিনি ভ্রমণ করলেন।
চট্টগ্রামে এক ময়দানে সূরা ফাতিহার তাফসীর শোনার পর অগণিত অমুসলিম ভাইরা তার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছিলেন।
চট্টগ্রামে এক ময়দানে সূরা ফাতিহার তাফসীর শোনার পর অগণিত মুসলিম ভাইরা তার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছিলেন।
কোরআনের পাখির কোনো অপরাধ নয়, একটাই অপরাধ, তিনি দাওয়াতি কাজ করেছেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার আন্দোলনে সম্পৃক্ত ছিলেন।
কোরআনের পাখির কোনো অপরাধ নয়, একটাই অপরাধ, তিনি দাওয়াতি কাজ করেছেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার আন্দোলনে সম্পৃক্ত ছিলেন।
এই কারণে তেরোটি বছর জেলখানায় বন্দি রেখে জালিম শাসক দুনিয়ার বুক থেকে তাকে শহীদ করে দিয়েছে।
এই কারণে তেরোটি বছর জেলখানায় বন্দি রেখে জালিম শাসক দুনিয়ার বুক থেকে তাকে শহীদ করে দিয়েছে।
ঠিক কিনা?
ঠিক কিনা?
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয় শামিল করে নিও।
বলেন আমিন।